অনেক জুলুম হয়েছে আলেমদের উপরে। আমরা একটা মুক্ত স্বাধীন রাষ্ট্র পেয়েছি। 16 বৎসরে দেশের প্রত্যেকটা সেক্টর ধ্বংস করে দিয়েছে, মাদ্রাসা মসজিদ পর্যন্ত। মাদ্রাসাগুলো এমন ব্যক্তিদের হাতে তুলে দিয়েছে যারা তাদের পা চাটতে পারে। অবাক লাগে, কাফের বেঈমান শাসক পর্যন্ত এটা মনে করে যে মসজিদ মাদ্রাসাগুলো যেন যোগ্য ব্যক্তির দ্বারা পরিচালিত হয়। কিন্তু আমরা দেখেছি বিগত ফেসিবাদী সরকার তাদের যারা পা চাটে তাদেরকে নানান মাদ্রাসার দায়িত্ব দিয়ে দিয়েছে, আর যারা উচিত কথা বলে তাদেরকে ধরে ধরে জেলে বন্দি করে রেখেছে। আমাদের দেখা, আপনারাও এই ঘটনাগুলো জানেন। তোমাদের একটা ভয়াবহ পরিণত হয়েছে। মাদ্রাসা ধ্বংস করেছ, মসজিদ ধ্বংস করেছ, মাজার পূজারি, কবর পূজারি বাইতুল মুকাররমে বসিয়ে দিয়েছো। আল্লাহ দেখেছে, জাতীয় এগুলো দেখেছে। কি করেছো তোমরা? বিচার বিভাগ ধ্বংস করে দিয়েছো। আমি নিজে তার সাক্ষী, মামলা মোকদ্দমা মোকাবেলা করে আমি দেখেছি আমার দেশের বিচার ব্যবস্থা তামাশায় পরিণত হয়েছিল। নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছো, সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিয়েছো, আইন শৃঙ্খলার প্রত্যেকটা বাহিনীকে ধ্বংস করে দিয়েছো। দেশে এখন পরিবর্তন আসছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টকে নতুন করে সাজাতে হবে, সংস্কার করতে হবে, পুনর্গঠন করতে হবে। যদি তা না করা যায়, শুধু পরিবর্তনেই শান্তি আসবে না, হতে পারে পরিবর্তন হয়ে রাষ্ট্র যাবে এক চোরের হাত থেকে আরেক চোরের হাতে। আবার এটাই শেষ কথা, এখন রাষ্ট্রটাকে কেমনে পুনর্গঠন করবেন? কারা রাষ্ট্রকে পুনর্গঠন করবে? অনেক মাদ্রাসার ছাত্র তোমরা এখানে আসো, আল্লামা মুফতি আমিন তোমাদের নিয়ে স্বপ্ন দেখতেন, আমি নাখান্দাও তোমাদের নিয়ে স্বপ্ন দেখি। অনেক যুবক মুসল্লিরা এখানে আছেন। রাষ্ট্র মেরামত করার জন্য যে নমুনা, মডেল, থিওরি দরকার, ফর্মুলা দরকার, সেটা কার কাছে আছে? America? No, never. Europe, Bharat, কারো কাছে নাই। এই ফর্মুলা আছে যারা প্রকৃত মুসলমান তাদের কাছে। কথা ঠিক না বেঠিক? আর এই ফর্মুলার নাম হচ্ছে সুন্নাহ বা রাসূলুল্লাহর আদর্শ। রাসূলুল্লাহর আদর্শ দিয়ে যদি রাষ্ট্র মেরামত না হয়, পরিবর্তন হবে। একদল পাচারকারী যাবে, আরেক দল পাচারকারী আসবে।
একদল দখলদার বিদায় হবে, আরেক দখলদার আসবে। একদল টেন্ডারবাজি করে ক্লান্ত হবে, আরেক দল টেন্ডারবাজি করবে। রাসূলুল্লাহর আদর্শে রাষ্ট্র মেরামত করতে হবে। আমি ছাত্র জনতা যুবকদের বলি, আমি চাইলেই এখন রাসূলুল্লাহর সুন্নাহ দিয়ে রাষ্ট্র মেরামত করতে পারবো না। কেন পারবো না? আমিও তোমাদের মতো পরিবর্তনের জন্য রক্ত দিয়েছি। 73 জন মাদ্রাসার শিক্ষার্থী রক্ত দিয়েছে, কিন্তু পুনর্গঠনের দায়িত্ব আমার হাতে নয়, পুনর্গঠন করবার জিম্মাদারি আমার হাতে নয়, সংস্কারের দায়িত্ব আমার হাতে নয়। কেন নয়? রাষ্ট্রে পরিবর্তন এসেছে কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, কোটা প্রথায় যে বৈষম্য ছিল ওই বৈষম্য দূর করতে গিয়ে, এই বৈষম্য দূর করতে গিয়ে সংগ্রাম আন্দোলনের পরে পরিবর্তন এসছে। তো তারাই তাদের মধ্য থেকে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব কাউকে দিয়েছে। এই জন্য আমি এই পরিবর্তন দরকার ছিল, বাহাবা জানাই, স্বাগত জানাই, উপদেষ্টাদের স্বাগত জানিয়েছি, তাদের সহযোগিতা করতেছি। তবে এই পরিবর্তন চূড়ান্ত পরিবর্তন নয়। আমি মুরাদনগরের যুবকদের বলে যাই, আরেকটা পরিবর্তন লাগবে। আরেকটা পরিবর্তনের পরে রাসূলুল্লাহর আদর্শ দিয়ে যদি রাষ্ট্র পুনর্গঠন করতে পারো, রাষ্ট্র সংস্কার করতে পারো, তাহলে প্রকৃতপক্ষে শান্তির দেখা মিলবে। আর না হয় পরিবর্তন হবে। পরিবর্তনের পরে এক চোর থেকে হয়তোবা আরেক চোরের হাতে, এক ডাকাত থেকে আরেক ডাকাতের হাতে ক্ষমতা যাবে। আমি আরেকটা পরিবর্তনের আহ্বান জানাই মাদ্রাসার ছাত্র, যুবক, এ যুবক, এ মুসল্লি, আমার কথা ভালো করে শোনো। আরেকটা পরিবর্তন শুধু বৈষম্য দূর করবার জন্য নয়, আরেকটা পরিবর্তন হবে রাসূলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠার জন্য, আরেকটা পরিবর্তন হবে কোরআনের বিধান বাস্তবায়নের জন্য, আরেকটা পরিবর্তন হবে রাসূলুল্লাহর সুন্নাহ প্রতিষ্ঠার জন্য। যদি সেই টার্গেটে পরিবর্তন করতে পারো, ওই পরিবর্তনের পরে কারা রাষ্ট্র সংস্কারের দায়িত্ব পাবে? যারা আল্লাহর নবীকে চেনে, আল্লাহর নবীকে মানে, সুন্নাহ মানে, তার আদর্শ অনুসরণ করে, কোরআন জানে, কোরআন বুঝে, ইসলাম প্র্যাকটিস করে, এমন লোকদের হাতে যখন রাষ্ট্র সংস্কারের দায়িত্ব যাবে, আলেম, টুপি দাড়িওয়ালা, ইমাম, খতিব, শিক্ষিত সমাজ থেকে যারা ইসলামকে মহব্বত করে, তাদের হাতে যখন রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্র সংস্কারের দায়িত্ব যাবে, আল্লাহর কসম, তখন রাষ্ট্র আমরা আল্লাহর নবীর আদর্শ দিয়ে প্রতিষ্ঠা করব। আল্লাহর কসম, আল্লাহর নবীর আদর্শ দিয়ে যখন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, সেই রাষ্ট্রে চোর থেকে ক্ষমতা চোরের হাতে যাবে না, যাবে না, যাবে না। সিরিয়াসলি বলি শোনো, দায়িত্ব নিয়ে বলি শোনো, আমি যখন এই বক্তৃতা করছি, ভারত আমার উপর নারাজ হবে, রাশিয়া আমার উপর নারাজ হবে, চীন আমার উপর নারাজ হবে, আমেরিকা আমার উপর নারাজ হবে, ইউরোপ আমার উপর নারাজ হবে। তারা বলবে, আমরা তো এমন পরিবর্তন চাই, পরিবর্তনের পরে তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা হবে, পরিবর্তনের পরে আমাদের গোলামরা রাজত্ব কায়েম করবে। আমি বলি না, আমি এমন পরিবর্তনে বিশ্বাসী নই। আমি এমন পরিবর্তন চাই যেই পরিবর্তনের পরে পুনর্গঠন হবে রাসূলুল্লাহর আদর্শ দিয়ে।